নমস্কার, আজকে আমি তোমাদের শোনাবো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা উকুনে বুড়ির কথা। এক যে ছিল উকুনে বুড়ি, তার মাথায় বড্ড ভয়ানক উকুন ছিল। সে যখন তার বুড়োকে ভাত খেতে দিতে যেত তখন ঝরঝর করে সেই উকুন বুড়োর পাতে পড়তো। তাইতে সে একদিন রেগে গিয়ে ঠাঁই করে বুড়িকে এক ঠ্যাঙার বাড়ি মারলে। তখন বুড়ি ভাতের হাঁড়ি আছড়ে গুঁড়ো করে রাগের ভরে সেই যে নদীর ধার দিয়ে চলে গেল, আর তাকে বুড়ো ডেকে ফিরাতে পারল না। নদীর ধারে এক বক বসেছিল। সে উকুনে বুড়িকে দেখে বললে, উকুনে বুড়ি কোথা যাস? উকুনে বুড়ি বললে, স্বামী মারলে রাগে তাই ঘর গেরস্তি ফেলে যাই। বক বললে, তোর স্বামী মারলে কেন, কি হয়েছে? উকুনে বুড়ি বললে, আমার মাথা থেকে তার পাতে উকুন পড়েছিল। বক বললে, কেন, উকুন তো বেশ লাগে, তার জন্য মারলে কেন? তুই আমার বাড়ি চল, শুনেছি তুই খুব ভালো রাঁধিস। তাইতে উকুনে বুড়ি বকের বাড়িতে রাঁধুনি হলো। তার রান্না বকের বেশ ভালো লাগতো, আর পাতে উকুন পড়লে সে তো খুব খুশিই হতো। তখন একদিন হয়েছে কি, বক এনেছে একটা মস্ত শোল মাছ। এনে সে উকুনে বুড়িকে বললে, উকুনে বুড়ি, মাছটা বেশ করে রাঁধ। বলে সে আবার নদীর ধারে চলে গেল। উকুনে বুড়ি মাছ রাঁধতে লাগলো। রাঁধতে রাঁধতে বেচারা মাথা ঘুরে কখন কড়ার মধ্যে পড়ে গিয়েছে কেউ জানতে পারেনি। বক এসে দেখলে উকুনে বুড়ি পুড়ে মরে আছে। দেখে তার এমনই দুঃখ হলো যে সে নদীর ধারে গিয়ে মুখ ভার করে বসে রইল। 7 দিন কিছু খেলো না। নদী বললে, ভালো রে ভালো, 7 দিন ধরে এমন করে বক বসে আছে, খায় দায়নি, এর হলো কি? হ্যাঁ ভাই বক, তোর হয়েছে কি ভাই? বক বললে, আরে ভাই, সে কথা বলে কি হবে, আমার যা হবার তা হয়েছে। নদী বললে, ভাই আমাকে বলতে হবে। বক বললে, যদি বলি তবে কিন্তু তোর সব জল ফেনা হয়ে যাবে। নদী বললে, হয় হবে, তুই বল। তখন বক বললে, উকুনে বুড়ি পুড়ে মরল, বক 7 দিন উপোস রইল। অমনি ফ্যান ফ্যান করে দেখতে দেখতে নদীর জল ফেনিয়ে সাদা হয়ে গেল। সেই নদীতে এক হাতি রোজ জল খেতে আসে। সেদিন সে জল খেতে এসে দেখে এ কি কাণ্ড হয়ে আছে। হাতি বললে,
নদী, তোর কি হলো? তোর জল কি করে ফেনা হয়ে গেল?
নদী বললে, তা যদি বলি তবে কিন্তু তোর লেজটি খসে পড়ে যাবে। হাতি বললে,
যাই যাবে, তুই বল।
তখন নদী বললে,
উকুনে বুড়ি পুড়ে মলো, বক 7 দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল।
অমনি ধপাস করে হাতির লেজটা খসে পড়ে গেল। তারপর হাতি গাছতলা দিয়ে যাচ্ছে। গাছ তাকে দেখে বললে, বারে, তোর এ কি হলো, লেজ কোথায় গেল? হাতি বললে,
ও তা যদি বলি তবে কিন্তু তোর পাতাগুলি সব এক্ষুনি ঝরে পড়বে।
গাছ বললে, পরে পড়ুক, তুই বল। তখন হাতি বললে,
উকুনে বুড়ি পুড়ে মলো, বক 7 দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল।
অমনি ঝরঝর করে গাছের সব পাতাগুলো ঝরে পড়ে গেল। সেই গাছে এক ঘুঘুর বাসা ছিল। সে তখন খাবার খুঁজতে গিয়েছিল। ফিরে এসে দেখে, উমা, এ কি হয়েছে? ঘুঘু বললে, গাছ, তোর এ কি হলো, তোর পাতা সব কোথায় গেল? গাছ বললে, তা যদি বলি তবে কিন্তু তোর চোখ কানা হয়ে যাবে। ঘুঘু বললে, যাই যাবে, তুই বল। তখন গাছ বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক 7 দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল। অমনি টস করে ঘুঘুর একটা চোখ কানা হয়ে গেল। কানা চোখ নিয়ে ঘুঘু মাঠে চড়তে গিয়েছে। তখন রাজার বাড়ির রাখাল তাকে দেখে বললে, সে কি রে ঘুঘু, তোর চোখ কি হলো? ঘুঘু বললে, তা যদি বলি তবে কিন্তু তোমার হাতের তোমার লাঠিটা আটকে যাবে। রাখাল বললে, যায় যাবে, তুই বল। তখন ঘুঘু বললে, উকুনে বুড়ি পুড়ে মরল, বক 7 দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো। অমনি চটাস করে রাখালের লাঠি তার হাতে আটকে গেল। সে কত হাত ঝাড়লে, কিছুতেই তাকে ফেলতে পারলে না। যখন গরু নিয়ে সে রাজার বাড়িতে ফিরে এসেছে তখন সে হাত ঝাড়ছে। রাজার বাড়ির দাসী ভাঙা কুলোয় করে ছাই ফেলতে যাচ্ছিল। সে রাখালকে দেখে বললে, দূর হতবাগা, অমনি করে হাত ঝাড়ছিস কেন? কি হয়েছে তোর হাতে? রাখাল বললে, সে কথা যদি বলি তবে কিন্তু আর ওই কুলোখানা তোমার হাত থেকে নামাতে পারবে না, সেখানা তোমার হাতেই আটকে থাকবে। দাসী বলল, ইস, আচ্ছা থাকে থাকবে, তুই বল। তখন রাখাল বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক 7 দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো।
অমনি দাসী, ও মা, এ কি গো, কি হবে গো বলে কাঁদতে লাগলো। সে অনেক করেও কুলো হাত থেকে নামাতে পারলে না। শেষে রাখাল ছোকরাকে গাল দিতে দিতে ঘরে গেল। ঘরে গিয়ে দাসী হাত থেকে আর কুলো নামাচ্ছে না। রানী তখন থালা হাতে করে রাজার জন্যে ভাত বাড়ছিলেন। দাসীকে দেখে তিনি হেসে বললেন, দাসী, তোর হয়েছে কি? কুলোটা হাত থেকে নামাচ্ছিস না কেন? দাসী বলল, তা যদি বলি রানীমা, তবে কিন্তু ওই থালাখানা আর আপনার হাত থেকে নামাতে পারবেন না, ওখানা আপনার হাতে আটকে যাবে। রানী বলল, বটে, আচ্ছা বল দেখি কেমন আটকায়। তখন দাসী বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক্সার দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতের লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো, দাসীর হাতে কুলো আটকালো। অমনি রানীর হাতে থালাখানি আটকে গেল। কিছুতেই তিনি আর তা নামাতে পারলেন না। তখন আর কি করেন, আর একখানা থালায় করে রাজামশাইয়ের জন্য ভাত বেড়ে নিয়ে চললেন। রাজামশাই তাকে দেখেই বললেন,
রানী, ওই থালাখানা হাতে করে রেখেছ যে?
রানী বললেন, তা যদি বলি তবে কিন্তু আর তুমি এখান থেকে উঠে যেতে পারবে না, তুমি ওই পিঁড়িতে আটকে থাকবে। শুনে রাজা হো হো করে হাসলেন। তারপর বললেন,
আচ্ছা তাই হোক, তুমি বলো।
তখন রানী বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক্সার দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো, দাসীর হাতে কুলো আটকালো, রানীর হাতে থালা আটকালো। বলতে বলতেই তো রাজামশাই পিঁড়িতে খুব ভালো মতোই আটকে গেলেন। কত টানাটানি করলেন, কিছুতেই উঠতে পারলেন না। চাকরদের ডাকলেন, তারাও কিছু করতে পারল না। তখন সেই পিঁড়ি শুদ্ধ তাকে চারজনে ধরাধরি করে এনে সভায় বসিয়ে দিলে। তা দেখে সবার লোকদের তো ভারী মুশকিলই হলো। তাদের ভয়ানক হাসি পাচ্ছে, তারা হাসি থামাতে পারছে না, হাসতেও পারছে না, পাছে রাজামশাই রাগ করেন। কেউ ভয়ে জিজ্ঞাসা করতেও পারছে না রাজামশাইয়ের কি হয়েছে। তখন রাজামশাই নিজেই বললেন,
তোমরা বুঝি জানতে চাচ্ছ আমি পিঁড়িতে কি করে আটকে গেলাম?
তারা হাত জোড় করে বললে, হ্যাঁ মহারাজ। রাজা বললেন,
তা যদি বলি তবে তোমরাও যে যার বসবার জায়গায় আটকে যাবে।
তারা বললে, মহারাজ যদি আটকালেন তবে আমরা আর বাকি থাকি কেন? তখন রাজা বললেন,
উকুনে বুড়ি পুড়ে মলো, বক 7 দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো, দাসীর হাতে কুলো আটকালো, রানীর হাতে থালা আটকালো, পিঁড়িতে রাজা আটকালো।
বলতেই আর তারা যাবে কোথায়? এমনি করে তারা তক্তাপোষে আটকে গেল যে আর তাদের উঠবার সাধ্য নেই। ভাগ্যিস সেই দেশে এক খুব বুদ্ধিমান নাপিত ছিল, নইলে মুশকিল হয়েছিল আর কি। নাপিত এসে বলল, শিগগির ছুতোর ডাক। তখন ছুতো এসে পিঁড়ি কেটে রাজামশাইকে ছাড়ালে, আর তক্তপোষ কেটে সবার লোকদের ছাড়ালে। একটু একটু কাঠ তবু সকলের গায়ে লেগেছিল, সেটুকু চেঁচে তুলে দিলে। রানীর হাতের থালা, দাসীর হাতের কুলো আর রাখালের হাতের লাঠিও ফেলে দেওয়া হলো।